বাংলাদেশ টাইগার টিম নেপালকে হারানোর জন্য অনেকটাই প্রস্তুত, কেননা 17 তারিখের ম্যাচ এক কথায় বাংলাদেশে এদিকে ঈদ উদযাপন, ওইদিকে বাংলাদেশ টাইগার টিম খেলবে নেপালের সঙ্গে। তবে আমাদের বাংলাদেশ টাইগার টিম আবার কিন্তু সুপার এইটে উঠে গেছে। সুপার এইটে যে টিমগুলোর সাথে খেলবে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান। বাট এই ম্যাচটাও কিন্তু বাংলাদেশকে খেলতে হবে নেপালের সঙ্গে, কেননা লাস্ট ম্যাচ বাংলাদেশ কিন্তু 3 ম্যাচের মধ্যে দুইটাতে জয় পেয়েছে। নেদারল্যান্ডকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়েছে, এক কথায় সাউথ আফ্রিকাকে হারানো বলে কথাটা, কারণ ওই ম্যাচটা আমাদের জেতা ছিল, যদিও কি আম্পায়ারিং কিছু ভুল সিদ্ধান্ত ছিল এবং বাংলাদেশ ব্যাটারের কিছু ব্যর্থতা ছিল। সো সেই সাবজেক্ট বাদ, লাস্ট ম্যাচটা কিন্তু নেপালের সঙ্গে হবে। যদি বাংলাদেশ জেতে তাহলে কিন্তু বাংলাদেশের পয়েন্ট টেবিলটা 6 হবে এবং যে পয়েন্ট সমীকরণ থাকে সেটা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, যেমনটা সাউথ আফ্রিকার রয়েছে। বাট বাংলাদেশের একটা ব্যর্থতা কোনোভাবেই যাচ্ছে না, সেটা হচ্ছে ব্যাটিং ব্যর্থতা। বলাররা ভালোই বল করে যাচ্ছে। মোস্তাফিজুর রহমানের যদি কথা বলি, তিনি কিভাবে ব্যাটারদেরকে বোকা বানাতে চান সেটাই কিন্তু করে থাকেন। স্লোয়িং যে বলটা করেন, স্লোয়ার যে ডেলিভারিটা করেন, ব্যাটাররা কিন্তু বুঝতে পারে না। একটা পেস থাকে, একটা স্লো থাকে, এই জন্যই ব্যাটাররা কিন্তু বুঝতে পারে না, তার ওভার রান করতে পারে না। এবং তাসকিন আহমেদ এই বোলিংটা প্রেশার বল করেন, উইকেট পান, আবার রানও খরচ করেন। তানজিম সাকিব এও কিন্তু একজন বুদ্ধিমান বলার, এও কিন্তু স্লোয়ার বল করে, স্লোয়িং বল দেয়, তিনি কিন্তু উইকেট পান। আর স্পিনাররা তো মার খাবে। রিশাদ হোসাইন কিন্তু বোলিংয়ে মার খান, তারপরও কিভাবে ম্যাচ কামব্যাক করতে হয়, গেম চেঞ্জ করতে হয় সেটা তার জানা আছে। এই রিশাদ হোসাইনও কিন্তু দুর্দান্ত বোলিং করে যাচ্ছেন। তবে বলাররা ভালোই পারফরমেন্স করছে, ব্যাটিংরা কি করতেছে আমরা দেখে দেখি ওপেনিং কে কে নামে, তানজিদ তামিম, নাজমুল হাসান শান্ত। যদি সৌম্য সরকারকে নেওয়া হয় সৌম্য সরকার, তার সাথে সাথে লিটন দাস, এই যে চারটা প্লেয়ার, এরা মনে হয় না ভালো পারফরমেন্সটি ব্যাটিং করতেছে। ওপেনিং থেকে যে আশাটা করা হয়, টপ অর্ডার থেকে যে আশাটা করা হয়, মিডল অর্ডার থেকে যে আশাটা করা হয়, এটা কিন্তু বাংলাদেশ দিতে পারতেছে না। শেষ ভরসা গিয়ে কার উপর পড়ে? হয় ShakibalHasan, হয় তাওহিদ হৃদয়, হয় কি মাহমুদুল্লাহ রিয়াদ। আর মাহমুদুল্লাহ রিয়াদ তো থাকতেছে। ফিনিশিংয়ে জাকের আলীকে নামানো হয়, সেও কিছু করতে পারতেছে না। রিশাদ হোসেন সে তো 3-4টে বল খেলে, 3-4টে বলে কি করবে? সো এখন মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ যদি ভালো কিছু করতে চায়, যে বাকি যে শক্তিশালী 3টা টিম আছে, নেপালের সাথে ভাবলাম যে জিতবে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তান, এদের সাথে যে এরকম ব্যাটিং করে তাহলে টিকতে পারবে না, খুব দ্রুত আউট হবে। সেক্ষেত্রে ওপেনিং দুটি রান করতে হবে, টপ অর্ডার রান করতে হবে, আর লাস্টের ব্যাটাররা থাকবে ওরা ফিনিশিংয়ের জন্য, তারা কোনো বল দেখবে না, খালি 6-4 মারবে লাস্টে গিয়ে। কিন্তু প্রথমে যারা ব্যাটিং আছে তাদেরকে অবশ্যই ভালো ব্যাটিং করতে হবে।
হয় লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তানজিদ তামিম, এদেরকে অবশ্যই রান পেতে হবে, তা না হলে কিন্তু বাংলাদেশ খুব দ্রুত আউট হয়ে আসবে। সো তারপরেও আমরা জানি যে নেপালের সাথে বাংলাদেশ জিতবে, কারণ টাইগার টিম যে প্রস্তুতি নিয়েছে সেটা অবশ্যই ভালো পারফরমেন্সটি করবে। দেখা যাক বাংলাদেশ কত দূরে এগিয়ে যায়। ধন্যবাদ।